আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস দ্বার প্রান্তে। এখন সবার একটাই প্রশ্ন, রমজানের চাঁদ কবে দেখা যেতে পারে? আগামী 17 ও 18 ফেব্রুয়ারি ঘিরে তৈরি হয়েছে এক গুরুত্বপূর্ণ জ্যোতি বৈজ্ঞানিক পরিস্থিতি। আজ আমরা বিস্তারিত জানাবো বাংলাদেশে কবে চাঁদ দেখা যেতে পারে এবং সৌদি আরবের সাথে একই দিনে রোজা শুরু হওয়ার সম্ভাবনা কতটুকু। পুরো আপডেট জানতে ভিডিওটিতে লাইক করে দিন আর কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একই সাথে সাবস্ক্রাইব করে দেবেন। বাংলাদেশ সময় অনুযায়ী 17 ফেব্রুয়ারি রাতে নতুন চাঁদ সৃষ্টি হবে। তবে নতুন চাঁদ সৃষ্টি হওয়ার দিন সাধারণত খালি চোখে চাঁদ দেখা যায় না, কারণ চাঁদ দৃশ্যমান হতে হলে তার বয়স সাধারণত কমপক্ষে 12 থেকে 18 ঘন্টা হতে হয় এবং সূর্যাস্তের পর কিছু সময় আকাশে পর্যাপ্ত উচ্চতায় অবস্থান করতে হয়। তাই 17 ফেব্রুয়ারি রাতে পৃথিবীর অধিকাংশ স্থানেই খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম। তবে অত্যাধুনিক টেলিস্কোপ ও বিশেষ অপটিক্যাল সহায়তায় কিছু স্থানে পর্যবেক্ষণের চেষ্টা করা যেতে পারে। মধ্যপ্রাচ্যের কিছু দেশে উন্নত টেলিস্কোপ ব্যবহার করে চাঁদ দেখার চেষ্টা হতে পারে। যদি তারা 17 ফেব্রুয়ারি সন্ধ্যায় চাঁদ দেখতে সক্ষম হয়, তাহলে 18 ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হতে পারে। আর যদি চাঁদ দেখা না যায় তাহলে 19 ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানা যাক। 18 ফেব্রুয়ারি দেশে সূর্যাস্ত প্রায় সন্ধ্যা 5টা 58 মিনিটে এবং চাঁদাস্ত প্রায় সন্ধ্যা 6টা 49 মিনিটে, অর্থাৎ সূর্যাস্তের পর চাঁদ প্রায় 50 থেকে 51 মিনিট আকাশে অবস্থান করতে পারে। এ সময় চাঁদের বয়স প্রায় 24 ঘন্টা অতিক্রম করবে, যা খালি চোখে দেখার জন্য তুলনামূলকভাবে অনুকূল ধরা পড়ে। তবে চাঁদ দেখা সম্পূর্ণ নির্ভর করবে আকাশের স্বচ্ছতা, দিগন্তে মেঘের অবস্থা এবং পর্যবেক্ষকের অবস্থানের উপর। তাহলে কি সৌদি আরব ও বাংলাদেশ একই দিনে রোজা শুরু হবে? এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সংশ্লিষ্ট দেশের চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণার উপরেই সব কিছু নির্ভর করবে। যদি উভয় দেশ 18 ফেব্রুয়ারি চাঁদ দেখতে পায় তাহলে একই দিনে রোজা শুরু হতে পারে, অন্যথায় একদিনের পার্থক্য হতে পারে। উল্লেখ্য, গত বছর মধ্যপ্রাচ্যের কিছু দেশের সাথে বাংলাদেশের একই দিনে ঈদ উদযাপিত হয়েছিল এবং এবছরও জ্যোতির্বৈজ্ঞানিক হিসাব অনুযায়ী সময়ের ব্যবধান তুলনামূলকভাবে কম, তাই এটি ক্লোজ কল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই 18 ফেব্রুয়ারি সন্ধ্যায় সবাই পশ্চিম আকাশে নজর রাখবেন। কোথাও চাঁদ দেখা গেলে অবশ্যই নির্ভরযোগ্য তথ্য শেয়ার করবেন, তবে কেউ পুরাতন ছবি বা ভুল তথ্যতে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। তাই বলা যায় আগামী 18 তারিখ রমজান মাসে চাঁদ দেখা যেতে পারে এবং 19 তারিখে প্রথম রোজা শুরু হতে পারে। এখন সম্পূর্ণ চাঁদ দেখার উপর নির্ভরশীল।